আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। লুর সফর নিয়ে ওবায়দুল কাদের সাহেবরা অস্থিরতায় ভুগছেন: রিজভী। পোপের আমন্ত্রণে মানব ভ্রাতৃত্ব বিষয়ক বিশ্ব সম্মেলনে ডক্টর ইউনূস। রাতেই ৬০ কিলোমিটার বেগে ঝড়, হুঁশিয়ারি সংকেত। জলবায়ু তহবিল বাংলাদেশের উপর ঋণের বোঝা বাড়াচ্ছে টিআইবি। দীর্ঘ অপেক্ষার অবসান, স্বজনদের কাছে ফিরলেন সেই নাবিকরা। বিএনপির আরও ৫ নেতাকে বহিষ্কার। ছোট ভাইয়ের বিরুদ্ধে জিডি করলেন কাদের মির্জা। বাঘাইছড়িতে জেএসএস ও ইউপিডিএফ এর মধ্যে বন্দুকযুদ্ধ, আতঙ্ক। বাংলাদেশে ঢুকে বিএসএফ এর গুলি, অল্পের জন্য বাঁচলেন গৃহবধূ ইতি। ভারতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুঁশিয়ারি। গাজার রাফা শহরে জাতিসংঘের গাড়িতে হামলা, এক কর্মী নিহত। এবং তাসকিনকে নিয়েই বিশ্বকাপের দল ঘোষণা বাংলাদেশের, বাদ সাইফুদ্দিন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুয়ার সফরকে কেন্দ্র করে ওবায়দুল কাদের সাহেবরা মানসিক অস্থিরতায় ভুগছেন, ভয়ে তারা প্রলাপ বকছেন। আজ বিকেলে নয়াপল্টনে উপজেলা নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ শেষে তিনি একথা বলেন। রিজভী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির নেতারা মনে করেন লু এসে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবেন, সেই আশায় আছে, কিন্তু বিএনপির নেতারা কোথাও এ বিষয়ে কিছু বলেননি। ওবায়দুল কাদের সাহেবরা ভয় থেকে প্রলাপ বকছেন। তিনি কি জ্বরে ভুগছেন কিনা, মনে হয় তিনি বড় ধরনের অস্থিরতায় আছেন। ৩০ জন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী বিজ্ঞানী, অর্থনীতিবিদ, মেয়র, ডাক্তার, ব্যবস্থাপক, কর্মী, ক্রীড়া চ্যাম্পিয়ন এবং সাধারণ নাগরিক ভ্যাটিকান সিটিতে আয়োজিত মানব ভ্রাতৃত্বের জন্য দ্বিতীয় বিশ্ব সভার জন্য জড়ো হয়েছিলেন। ১০ থেকে ১১ মে পরিবেশ, শিক্ষা, ব্যবসা, কৃষি, মিডিয়া এবং স্বাস্থ্য মানব ভ্রাতৃত্বের প্রচারের উপায় নিয়ে আলোচনা করতে বিশ্বসভায় দুটি গুরুত্বপূর্ণ অধিবেশনে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং শান্তিতে নোবেল বিজয়ী গুয়াতেমালা থেকে ডক্টর রিগোবার্তা মেনচুতুম সভাপতিত্ব করেন। গোলটেবিল আলোচনার সূচনা করে ভ্যাটিকানের secretary of state cardinal Pietro Parolin বলেন, মানুষ যখন শান্তিকে অসম্মান করে এবং যুদ্ধ চালায়, তারা নিজেদের জন্য এমন একটি দিক নির্ধারণ করে যা সৃষ্টির বিরোধিতা করে এবং মানুষকে হত্যা করে তারা কেবল অন্যদের মর্যাদাকে আঘাত করে না, বরং নিজেদেরও সম্মানহানি করে।
ঢাকা সহ দেশের ৮ জেলার উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। মঙ্গলবার বিকেল ৪টা থেকে দিনগত রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানা যায়। এতে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, ঢাকা, টাঙ্গাইল, খুলনা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে বৃষ্টি একেবারে কম হওয়ায় দেশের ৭ জেলায় ফের শুরু হয়েছে মৃদু তাপপ্রবাহ। তাপপ্রবাহের আওতা আগামী দিনগুলোতে আরও বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেছেন, এক দশকে সবুজ জলবায়ু তহবিলের ভূমিকা হতাশাজনক। অনুদানের বিপরীতে অধিক পরিমাণ ঋণ প্রদানের জন্য বাংলাদেশের মতো জলবায়ু ক্ষতিগ্রস্ত দেশের ওপর ঋণ পরিশোধের বোঝা বাড়ছে। রাজধানীর ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। মঙ্গলবার ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সবুজ জলবায়ু তহবিলে বাংলাদেশের মতো ঝুঁকিপূর্ণ দেশের অভিগম্যতা, সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক গবেষণা প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইফতেখারুজ্জামান বলেন, জিএসএফ এর জবাবদিহিতা করার মতো অবকাঠামো নেই। নিজস্ব নীতিমালা লঙ্ঘন ও বৈষম্যমূলক আচরণ করেছে প্রতিষ্ঠানটি। এছাড়া তাদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগও রয়েছে। সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে মুক্তির এক মাস পর চট্টগ্রাম বন্দর জেটিতে ফিরেছেন এমভি আবদুল্লাহ জাহাজের নাবিকেরা। মঙ্গলবার বিকেল ৪টায় বন্দরের নিউ মুরিং টার্মিনালে পৌঁছান নাবিকেরা। মুক্তি পাওয়া জাহাজের ২৩ নাবিককে নিয়ে চট্টগ্রাম বন্দরের জেটিতে এসে পৌঁছায় এমভি জাহান মনি ৩। এর মধ্য দিয়ে শেষ হলো ২৩ পরিবারের দীর্ঘ অপেক্ষার পালা। নাবিকদের দীর্ঘদিন পর কাছে পেয়ে অনেক স্বজন কেঁদে ফেলেন। নাবিকদের বরণ করতে তাদের কারো হাতে ছিল ফুল, কারো হাতে কেক। এক মাস আগে সোমালিয়ার দস্যুদের হাত থেকে মুক্তি পেলেও এতদিন নাবিকদের দেখা পাননি স্বজনেরা। এমভি আবদুল্লাহ জাহাজটি আরব আমিরাত ঘুরে চট্টগ্রামে আসার পর প্রথমবার নাবিকদের দেখা পেলেন স্বজনেরা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচনে অংশ নেয় আরও ৫ জন নেতাকে দলের সব ধরনের পদ থেকে বহিষ্কার করেছে bnp. মঙ্গলবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, আগামী ২১শে মে দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে দলের যে সকল নেতৃবৃন্দ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে দলীয় গঠনতন্ত্র মোতাবেক বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী শাহাদাত হোসেনের বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেছেন তার বড় ভাই বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা। প্রাণনাশের হুমকি পেয়ে আজ মঙ্গলবার দুপুরে কোম্পানীগঞ্জ থানায় জিডি করেন তিনি। তারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভাই। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রণব চৌধুরী জিডির বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান বাদলের বিরুদ্ধেও জিডি করেছেন আব্দুল কাদের মির্জা। রাঙামাটির বাঘাইছড়িতে পাহাড়ের বিবাদমান আঞ্চলিক দুই সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি ও ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের মধ্যে থেমে থেমে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তবে বন্দুকযুদ্ধে কেউ হতাহত হয়েছে কিনা তা জানা যায়নি। সোমবার সন্ধ্যায় দু গ্রুপের সশস্ত্র সদস্যদের মধ্যে বন্দুকযুদ্ধ শুরু হয়। প্রায় 3 ঘন্টা থেমে থেমে চলে এই যুদ্ধ। পরে মঙ্গলবার সকাল 6টায় আবারও শুরু হয় বন্দুকযুদ্ধ। থেমে থেমে চলে গুলি বিনিময়। পরে দুপুর 1টা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে গেলে তা বন্ধ হয়ে যায়। এ ঘটনায় আশেপাশের গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে গুলিবর্ষণ করেছে বিএসএফ। এতে অল্পের জন্য বেঁচে যান গৃহবধূ শাকিলা আক্তার ইতি। এ বিষয়ে bgb র তীব্র প্রতিবাদের মুখে দুই দেশের পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গুলিবর্ষণের ঘটনায় ওই সীমান্তে bgb র টহল জোরদার করেছে। রোববার সন্ধ্যা 6টার দিকে উপজেলার বালাতারির ধুলারকুটি গ্রামের আন্তর্জাতিক নং 931 পিলারের কাছে এ ঘটনা ঘটে। এ ব্যাপারে সোমবার সন্ধ্যা 6টায় bgb ও বিএসএফ এর পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সিসিটিভি ফুটেজে পর্যালোচনাপূর্বক গুলিবর্ষণের ঘটনা জানাতে চেয়েছে bgb. সীমান্তবাসী শাহ আলম ও আব্দুল কুদ্দুস জানান, সীমান্ত সংলগ্ন বাংলাদেশের জমিতে কেটে নেওয়া ধান গাছের অবশিষ্ট খড় সংগ্রহের জন্য রোববার বিকাল 5:30টার দিকে কয়েকজন সীমান্তবাসী নারী নো ম্যানস ল্যান্ডে যান। এ সময় ভারতীয় নারায়ণগঞ্জ ক্যাম্পের টহলরত এক বিএসএফ সদস্য তাদের ধাওয়া করে। খড় সংগ্রহে যাওয়া নারীরা দৌড়ে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করলে ওই বিএসএফ সদস্য তাদের পিছু নিয়ে প্রায় 30 গজ বাংলাদেশের ভিতরে প্রবেশ করে। ইরানের চাবাহার বন্দর নিয়ে চুক্তি করেছে ভারত। তার পরপরই নাম না উল্লেখ করে ভারতের ওপর নিষেধাজ্ঞা জারি করার হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ওয়াশিংটনের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়, কোনো দেশ যদি ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখে তাহলে তাদের উপর নিষেধাজ্ঞা চাপানো হতে পারে। সোমবার ইরানের সঙ্গে চাবাহার বন্দর নিয়ে 10 বছরের চুক্তি করে ভারত। মঙ্গলবার বিষয়টি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল। সেখানে ভারত ইরান চুক্তি নিয়ে প্রশ্ন করা হলে বেদান্ত সাফ জানিয়ে দেন, বিষয়টি আমরা জানি। আমরা চাই ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের সঙ্গে তাদের পররাষ্ট্রনীতি নিয়ে আমাদের বিস্তারিত জানাক। ইরানের সঙ্গে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক, চাবাহার বন্দর সংক্রান্ত চুক্তি সবকিছু নিয়েই ভারতের কথা বলা উচিত।
জাতিসংঘ জানিয়েছে যে সোমবার দক্ষিণ গাজার রাফাহ শহরে জাতিসংঘের একটি গাড়িতে হামলায় তাদের একজন কর্মী নিহত এবং অপর এক কর্মী আহত হয়েছেন। জাতিসংঘের একজন মুখপাত্র সাংবাদিকদের বলেছেন, গাড়িটি রাফাহ শহরের একটি হাসপাতালে যাওয়ার সময় গাড়িটির উপর আক্রমণ হয়। NHK world এর এক প্রতিবেদনে এ খবর দিয়ে জানানো হয়, ওই মুখপাত্র জানিয়েছেন, নিহত ব্যক্তি একজন আন্তর্জাতিক কর্মী, ফিলিস্তিনি নন। ওই ব্যক্তির জাতীয়তা প্রকাশ করা হয়নি। মুখপাত্র এটাও জানিয়েছেন যে গত অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কোনো জাতিসংঘ কর্মীর এ ধরনের মৃত্যুর ঘটনা এটাই প্রথম। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এই ঘটনার পূর্ণ তদন্তের আহ্বান জানিয়েছেন। টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চোট নিয়ে শঙ্কা থাকলেও তাসকিন আহমেদকে নিয়েই বিশ্বকাপের বিমানে চড়বে টিম টাইগার্স। এছাড়া সাম্প্রতিক সময়ে অফ ফর্মে থাকলেও লিটন দাসের ওপর আস্থা রেখেছে বোর্ড। তবে বিপিএলে আলো ছড়িয়ে সদ্য জিম্বাবুয়ে সিরিজের দলে ফেরা পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনকে রাখা হয়নি স্কোয়াডে। আজ মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের সংবাদ সম্মেলন কক্ষে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের নির্বাচক কমিটি বিশ্বকাপের দল ঘোষণা করে। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।